বলে বলে আপা আপনি পায়ে তোলার হাইলা দেন কেন মূর্তি খেতে পারে না তো পন্ডে বলছে মূর্তি কোন খেতে পারে পায়ে তোলা ঢেলে দিন তোর বিটি বলছে বলে আব্বা আমাকে কাল সকালবেলা দেন আমি আমার খোদাকে মূর্তিকে দুধ দোকান করাবো বলছে বিটি তাই কোন দিন হয় মূর্তি কোন দুধ পান করে বলে আমাকে দিয়ে তো আমি দুধ পান করাবো কে পন্ডিতের বিটি বলছে বেরাদ ইসলাম মাজা সাবানি কেরাম এ সোনা মানি কেরাও এই পন্ডিত The banana, <laughs> quoi, quoi, <laughs> quoi, quoi, <laughs> কোনদিন খাওয়া দাওয়া করে না প্রসাদও খেতে পারেন এই মূর্তিটাকে আমি দুধ পান করাবো এ বাবা মুসলমান ভাই রাহুল আমার সোনামানি কে রেছে বেটি ঠিক আছে যাবে যাও সকালবেলাতে যাবে এক পাল্টি বাবা দুধ

মধ্যে দুধ পান করে না পন্ডিতের বিটি কি করেছে বাবা আমার একটা পাথরে বাবা জি মাথাটাকে বাবা আপনার রূপ কর দিতেছে বাবা এমন জোর জোর করে মারতেছি মাথা দিয়ে আপনার রক্ত আপনার বেরোতে লেগেছে বাবা রক্ত গলি এমন জোর জোর আপনার ছুটিয়ে ছিটিয়ে পড়তেছে বাবা জি কোন মতে বাবাজি জি মূর্তি দুধ পান করে না ওই রাস্তা দিয়ে আমার খাজা গরিবে নামাজ মইনউদ্দিন চিশতি সান্দার রহমাতুল্লাহ আলাইহিস আসার পরে দেখতেছে ওই মহিলাটা মন্দিরে মা আপনার কিনা আপনার ঠক্কর মারতে চাই

আমার জীবনটাই বেকার হয়ে যাবে কেন আমার আব্বার কাছে আমি আবেদন করেছি আমার আব্বাকে কথা দিয়েছি আমাদের দেবতাকে রক্ত মানি যুদ্ধ পান করাবো আমার খা

কার কথাই বলেন না খাজা বাবা আচ্ছা যারা পূজা করেছিল তাদেরকে তাদের কথা শুনেছে আমার খাজা বাবার কথা শুনেছে যারা কো বেরাদ ইসলাম দդ পঞ্জকুন বাবা হয়ে গেল আমার খাজা মঈনুদ্দিন বাবা চলে গেলেন বাবা এদিকে পণ্ডিতের বিবি আপনার বিটিতে আপনার একবার দুবা করে গেরামে গেছে যার পরে গেরামের লোকেরা বলছে কি ব্যাপার তোমার গায়ে এত রক্ত কেন তোমার মাথা ফাটা কেন তোমার শরীরের কাপড় এলোমেলো কেন বাবাজি মুসলমান বাইরের তোমার কি কেউ ক্ষতি করে বলছে বলতে যে বলে না আমার কেউ ক্ষতি করি নাই আমি দেবতাকে দুধ পান করাতে গেছিলাম আমি দুধ পান করি আসলাম গ্রামের মানুষেরা যারা দেব দেবতার বা পূজা করে তার বলতে যে বলে কখনো হতে পারে না আমরা আজ পর্যন্ত পূজা করলাম কোনোদিন খেতে দেখলাম না তুমি বলতেছো দুধ পান করালছো এটা কখনো হতে পারে না হতে পারে না বলে না আমি তো দেখেছি মূর্তি দুধ পান করেছে এ বাবাজি মুসলমান বাইর সমস্ত গ্রামের মানুষকে নিয়ে বাবাজি বলতে যায় পন্ডিতের বেটি চলো না আর বাটি দুধ নিয়ে যায় আবার তোমাকে খাওয়ানো দেখাতে হবে বাবাজি মুসলমান আর এক বাটি দুধ নিয়ে যাচ্ছে গ্রামের মানুষগুলোকে ডেকে নিয়েছে বলে চলো আমি মূর্তিকে দুধ পান করাবো এই বাবাজি মুসলমান বাইর অনেক মানুষকে নিয়েছে বলতেছে এ মূর্তি পান করতে কা দুধ পান করতে লাগ কথা শুনে নাও আবার বলতে তুই তো দুধ পান করলি কেন তুই দুধ পান করবি না বাবা মাতে মূর্তি কথাও বলে না আপনার কি নাও দুধ পান করে না যখন ওই মহিলাটা বলেছি বলে মূর্তি কালকে যে হুজুর তোমার কানটা ধরেছিল আবার কি তিনাকে ডাকতে হবে নাকি ডাকবো

টুকটু টুকটুক করে আঁকি গেছে বাবাজি গাছতলা নিচে আমার খাজা মইন আল্লাহর ইবাদত করতেছেন বেরাদের ইসলাম মাদান জামানি কি নাম সমস্ত গ্রামের মানুষের বলতে যে বল গহুজুর গহুজুর আপনি কি মূর্তিকে দুধ পান করালছেন নাকি বলা হ্যাঁ দুধ তো পান করালাম কিন্তু বাবা সমস্ত গ্রামের মানুষের বলছে হুজুর আমাদের যে রাস্তাটা ছিল ওটা হলো বাতিল বাতিল আপনারটাই হলো সত্য আপনি নবীজির ইসলামকে প্রচার করতেছেন আমরা আদেব দেবতার পূজা করব না আমার কথা শোনাতে যদি পান করতে পারে আমরা এত দিন পর্যন্ত পূজা করলাম আমাদের কথা শুনলো না আপনার কথা শুনেছে তাইলে আপনা ধর্মটা ঠিক আমাদের ধর্মটাই বেকার বাবা হুজুর আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন আমার খাজা মঈনউদ্দিন চিস্টি সানদর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন বলো তোমরা শুনে নাও বলতি লাগলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ

বেধর্মীরা যারা দেব পূজা করে ওই জামানাতে আগুন জ্বালিয়ে পূজা অনেক এক জায়গাতে গোল করে বাবা আগুন যে কাঠের আগুন আর সবাই গোল করে বাবা যে কি করছে ওই আগুনের পূজা করছে তোমার খাজা মইনুদ্দিন যাচ্ছে বলে তোমরা কার পূজা করো বলে কেন আগুনের বলে কত বছর বলে একশো বছর ধরে আগুনের পূজা করে বলে তাই এক কাজ করো তো আগুনের ভিতরে হাত ভরো তো পড়ছে কিনা দেখে তেয়ারা যারা পূজা করছে বলে আগুন আগুনের কাজ তো পুরানোর কাজ কেন পুরাবে না বলো তোমরা একশো বছর ধরে আগুনের পূজা করছো তাহলে এখন আগুনকে বস করতে পারো আমি দেখো আমি খাজা মহিনুদ্দিন বাবা খাজা মহিনুদ্দিন কি করেছেন বাবা যা আগুনের ভিতরে হাত ঢুকতে দিয়েছে আল্লাহর কি কুদরত খাজা মহিনুদ্দিনের হাত চুল পরিমাণের পড়ে নাই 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 হুজুর আমরা একশো বছর ধরে আগুনের পূজা করলাম কোনো কাজ হলো না আর আপনি আগুনের ভিতরে হাত ভরিয়ে দেওয়ার পরে চুল পরিমাণে পণ্য আপনার ধর্মটা ঠিক আপনি আমাদেরকে কর্ম করে মুসলমান বানান বাবাজি শোনা মানিকে না এই খাজা মঈনুদ্দিন ভারত বর্ষতে যদি না আসতেন তো বাবাজি আমরা মুসলমান হতে পারতাম না আমরা বেদিন হয়ে মারা যেতাম বেরামের সালাম এই যে মাথা পাগড়ি আছে আমার খাজা মঈনুদ্দিনের জন্য পেলাম এই যে 50 নামাজ আমরা খাজা মঈনুদ্দিনের জন্য পেলাম এই যে কোরআন আমরা খাজা মঈনুদ্দিনের জন্য পেলাম এই যে বাবাজি apna রোজা আমরা খাজা মঈনুদ্দিনের জন্য পেলাম এই খাজা মঈনুদ্দিন ভারতে এসে বাবাজি বেদিন দেরকে কলমা পড়ে মুসলমান বানিয়েছে তারই নাম হলো আ জামাইrootDir আরে চিটার বক্তা বলে যে আল্লাহর ওলীর মাদারে যাওয়া চলবে না ই কে বলে কি বলে না বাবাতে বর্ষবান না ইাদের পাল্লা পড়েনা বাবা ইাদের পাল্লাতে যে পড়বে মরার পরে বাবা যে সেই ব্যক্তি জাহান্নামী হবে জি সঠিক রাস্তা হলো আহলে সুন্নাত ওয়াল জামা জোরকন সুবহানাল্লাহ আচ্ছা বলুন তো আমরা সুন্নি মুসলমান কারা একটু হাত তুলুন দেখি সুবহানাল্লাহ দেখে খুব শান্তি হলো বাবা ব্রাদার ইসলাম মোয়াজা সামান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা আহলে সুন্নাতুল জামাতের ভিতরে پابندی থাকলো মরার পরে কাল কিয়ামতের ময়দানে তারাই হলো জান্নাতি তারাই বাবা বাবাজি মুসলমান আসুন তো আল্লাহর ওলিদের পাওয়ার বাবাজি এই রকম তাহলে আল্লাহর অলিদের যদি পাওয়া এই রকম হয় তো আমার পাওয়ার কেমন হবে কি নাবির পাওয়ার বেশি হবে না চলুন আমার নাবিজির পাওয়ার কেমন আমার গাঁও সূরাজ আমার পাওয়ার কেমন ছিল আমার গাঁও সূরাজ মোর্দা কে জিন্দা করতেন আমার নাবিজিও মোর্দা কে জিন্দা করতেন শুনেছেন না শুনেন নি বাবা দি চলুন একবার দূর পড়ুন আমার নাবির বিষয় বাবাদি নাবি মুস্তাফা সল্লাহ আলা আল্লাহ্লাম হাম হাম কেমন ছিলেন তিনার মর্যাদা কেমন ছিল ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরব একবার দূর করুন আর একটা ঝাক্কাস দেখে নাত রসুল করেন কি বলছেন জি দুবরা আল্লাহুম্মা সাল্লা আলা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ মুহাম্মদ হিদায়ে প্রেম জেগেছে তোমাই নিয়ে ও মদিনা ওয়ালা এটা জোর হবে না এই নাদ গুলো শুনেছেন যে প্রেম জেগেছে তোমাই নিয়ে ও মদিনা ওয়ালা প্রেম জেগেছে তোমাই ও মা আমি তো রুদ আমি তো রুদ পরি গে যায় গাই ছন্দমালা আমি তো রুদ পড়ি নাত গে যায় গাই ছন্দ সুখি দয়ে ফ্রেম জেগেছে তো মানে ও মা দিনাওয়ালা সুখি দয়ে ফ্রেম জেগেছে ও মদিনা ওয়ালা দিলতে কিছু শুনে না দিনতে কিছু মানে না কতটে আমরা মজনু নবী একবার এসে দেখো না আর জোর হবে না দিলতে কিছু পূজে না দিনতে কিছু মানে না কতটা আমি মজনু একবার এসে নবী দেখো না হিদায়া সোনার মদিনা হিদায়ে প্রেম জাগেছে তোমাই নিয়ে ও মদিনা ওয়ালা প্রেম প্রেম জাগেছে তোমাই নিয়ে ও মদিনা ওয়ালা যারা নবীর হবে না আচ্ছা আপনার নবীর دیwana না যা আপনাদের জন্য বলছি এরকম যারা না বীর দিবানা দিল তে কিছু মানে না যারা বল না যারা না বীর দিবানা দিল তে কিছু মানে না নামাজ রোজা তারা কাজা যে করে না নেকি গো নামাজ কাজা করেন বাবা দিল তে কিছু বুজে না দিল তে কিছু মনে না এসে টু নবিয়া সে হৃদয়ে আছি নবিল তো আমরা যা বসু সোনার মদি না হৃদয় প্রেম তোমাই নিয়ে ও মদিনবালা হৃদয় মদিনা জরকম শুভ আনন্দ এই বাবা যে মুসলমান বাইর সোনা বাণী